আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বা'দ। আমরা অনেকেই জীবনে সুখী হতে চাই, সবাই হ্যাপিনেস চায়। কেউ হ্যাপিনেস চায় গেমস খেলার মাধ্যমে, কেউ গান বাজনা বা অন্যান্য ক্ষেত্রে তারা হ্যাপিনেস চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখী হওয়ার একটা ফর্মুলা আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাহলের মধ্যে বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহান, যে বা যারাই সৎ কাজ করবে, মিন যাকারিন আও উনসা, হোক সে পুরুষ কিংবা নারী, ওয়া হুয়া মুমিন, মুমিন অবস্থায়, অর্থাৎ মুমিন অবস্থায় যে কে সৎ আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা উত্তম জীবন দান করবেন। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যে আমল করেছে তার তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তমভাবে তাদেরকে পুরস্কৃত করবেন। এখান থেকে আমরা দেখতে পেলাম যে আমরা যদি একটা উত্তম জীবন চাই, সুন্দর জীবন চাই, সুখী জীবন চাই, তাহলে আমরা সৎ আমল করতে হবে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে বা যারাই আমার স্মরণ থেকে বিমুখ থাকবে তাদেরকে আমি একটা সংকীর্ণ জীবন দেব। আসলে আমরা দেখি যে সুখ জিনিসটা অন্তরের একটা জিনিস, আর এটা একমাত্র আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যখন আমাদের অন্তরটা কানেক্টেড থাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। আল্লাহর স্মরণ করার মাধ্যমে, আল্লাহকে ডাকার মাধ্যমেই অন্তর প্রশান্ত হয়। এমনকি যখন বিপদ আপদ দুঃখ কষ্টে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অনেক কিছু দ্বারা আমাদেরকে পরীক্ষা করবেন, আর যে বিপদ আপদে আসুক না কেন আমরা যদি সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুসংবাদ দিতে বলেছেন যারা সওয়াবের বান্দা, ওয়াবাশশিরিস সাবিরিন। সবর হচ্ছে বা পেশেন্স হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেই সিচুয়েশনে রেখেছে, যেই পরিস্থিতিতে রেখেছে, সেটাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার নাম হচ্ছে সবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণকারীদেরকে তুমি সুসংবাদ দাও। তারা কারা? ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই তাদের কাছে কোনো মুসিবত পৌঁছায়, কষ্ট দুঃখ বা তাদের অপছন্দনীয় কোনো কিছু তাদের কাছে পৌঁছে যায়, তখন তারা সাথে সাথে আল্লাহকে স্মরণ করে। তারা বলে ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা তো আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার কাছেই আমরা ফিরে যাব। এই যে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে এবং আল্লাহর কাছে যে আমরা ফিরে যাব, আমরা যে সম্পূর্ণটাই আল্লাহর, আমরা যা কিছু ভোগ করছি সবকিছুই আল্লাহর, সকল নিয়ামতগুলো আল্লাহর দেয়া। এগুলো যখন আমরা ফিল করব তখন আমরা আল্লাহর সাথে কানেক্টেড থাকতে পারবো এবং তখনই আমাদের অন্তর শান্ত অনুভব করবে। আবার সেই আয়াত স্মরণ করে দিতে চাই, যেটা সুখী হওয়ার আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, যে কেউ সৎ আমল করবে, পুরুষ হোক কিংবা নারী, ওয়া হুয়া মুমিন, মুমিন অবস্থায়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা পবিত্র জীবন দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পবিত্র জীবন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিনদের অন্তর্ভুক্ত করে দিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।